This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরবঙ্গের জনপ্রিয় ভাওয়াইয়া ও বাউল গানকে ব্যঙ্গ করার অভিযোগে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার জুনিয়র দেবার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন পদ্মশ্রী প্রাপ্ত শিল্পী গীতা রায় বর্মন। অভিযোগ, ভিডিওতে অশ্লীল মন্তব্য এবং নারীর প্রতি অবমাননাকর আচরণ করা হয়েছে। নোটিশে ভিডিও মুছে ফেলার ও প্রকাশ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা অনুযায়ী জুনিয়র দেবা ইতিমধ্যেই সেই ভিডিও মুছে দিয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন।
উত্তরবঙ্গের জনপ্রিয় লোকসঙ্গীত ভাওয়াইয়া ও বাউলকে ব্যঙ্গ ও অপমান করার অভিযোগে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র দেবা ওরফে দেবাশিস অধিকারীর বিরুদ্ধে আইনি নোটিশ পাঠালেন পদ্মশ্রীপ্রাপ্ত ভাওয়াইয়া শিল্পী গীতা রায় বর্মন। ভাওয়াইয়া শিল্পী মহলের অভিযোগ, জুনিয়র দেবা তার এক ভিডিওতে অশ্লীল মন্তব্য ও নারীর প্রতি অবমাননাকর ভাষা ও অঙ্গভঙ্গি ব্যবহার করেছেন। নোটিশে উল্লেখ করা হয়েছে, এই ভিডিও উত্তরবঙ্গের লোকশিল্পী ও সাংস্কৃতিক মহলের মর্যাদাকে আঘাত করেছে এবং নারীর শালীনতার অবমাননা করেছে। নোটিশে দাবি করা হয়েছে, 3 দিনের মধ্যে ভিডিওটি মুছে ফেলতে হবে ও প্রকাশ্যে লিখিতভাবে ক্ষমা চাইতে হবে। ইতিমধ্যে জুনিয়র দেবা তার ফেসবুক প্রোফাইল থেকে বিতর্কিত ভিডিওটি মুছে দিয়ে নতুন এক ভিডিওতে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন।
আরে ভাই, বর্তমানকার যে অবস্থা, বড় বড় ক্লাব গিলা কয় কি, আজকে ধামাকা অর্কেস্ট্রা আছে, আসাম থেকে আসতেছে, কলকাতা থেকে আসতেছে। আর যা শুনবো কি, ভাওয়াইয়া বাউল শিল্পী। এতটা অন্যায় কেন করি করেন তোমরা রে? আমরা কত আশা নিয়ে যাই অর্কেস্ট্রা শুনবো আজি, একনা নাচিমো, একনা পার্টি করমো, একনা চেংড়ি দেখমো।
নমস্কার, দণ্ডবত। মুই জুনিয়র দেবা, কমেডি ভিডিও ক্রিয়েটার। ইদানিং একটা মুই ফানি কন্টেন্ট বানাত যেয়া এমন একটা ভুল কাজ করি ফেলাছুং যে আমার রাজবংশী যতগুলা ভাই, বন্ধু, কাকা বা মা, বান্ধবী, বোন, তো সবাই মোক ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অ্যাকচুয়ালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মুই ভিডিওটা বানাছুং actually funny content, comedy content হিসাবে, যে এইভাবে কছুং ভিডিওটা যে বাউল মানে অর্কেস্ট্রারের নাম করিয়া বাউল সিঙ্গারক তুলে, এইটাই হচ্ছে মোর সবথেকে বড় ভুল। মুই জানাও না যে এই বিষয়টা রাজবংশী সমাজে বা বাউল শিল্পীদের বা ভাওয়াইয়া শিল্পীদের এতটা একটা মনে আঘাত পাবে, তার জন্য খুবই দুঃখিত।
দুই দিন থেকে মোক নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানা হয়েছে, অনেকে গালি দিয়েছে, অনেক নিউজ চ্যানেলে মোর নিয়ে ভিডিও এসেছে। তো নিজেকে খুব খারাপ লাগেছে যে দেখো, মুই একটা গরিব চেংড়া, মুই অ্যাকচুয়ালি মোর কন্টেন্ট হচ্ছে ভিডিও বানা, funny content, comedy content. মুই চাং না যে আমার রাজবংশী সমাজটা ছোট হয়ে যাক, মানুষ মাত্র ভুল হয়। অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যত শিল্পী আছে, বাউল শিল্পী, ভাওয়াইয়া শিল্পী, সব শিল্পী রাজবংশী, নিজেকে অনেক লজ্জিত বোধ হয়েছে। অ্যাকচুয়ালি এই কন্টেন্টটা বানা হয়েছে মোর ফানি কন্টেন্ট বানা হয়েছে, কমেডি কন্টেন্ট। মিউজিকগুলা দেখবেন সব কমেডি কন্টেন্ট ছিল, কিন্তু তারপরে যে এতটা হেট ছড়াবে সোশ্যাল মিডিয়ায়, এতটা যে বাউল শিল্পী বা ভাওয়াইয়া শিল্পীর মনে যে এতটা দুঃখ লাগবে, তো তাতে করিয়া তোমার কাছে ভুল স্বীকার করছি, মোর ভুল হয়ে গেছে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।